চট্টগ্রাম নগরের Ruby Gate Burma Colony Zahur Ahmad Chowdhury city corporation বিদ্যালয় মাঠে মাওলানা মুহাম্মদ ছালামত রেজা কাদেরীর ইমামতিতে সকাল সাতটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر. الله لا يشرك به شيئا. وروى الطبراني في الكبير عن الحسن بن علي رضي الله تعالى عنه أنه قال: من وجد ساعة فلم يضحي فلا يقربن مصلانا. فتقربوا عباد الله في هذا اليوم بضحاياكم واجعلوها من أطيب ذخائركم عند الله، فإنها يوم القيامة مطاياكم.
সময় উপস্থিত ছিলেন বার্মা কলোনি শাহী জামি মসজিদের পরিচালনা পরিষদ সভাপতি আব্দুর রাজ্জাক সহ সহ সভাপতি মোহাম্মদ ও আবুল বশর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আরজু, গাছিয়া বার্মা কলোনি ইউনিটের উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক হাজী ওসমান গনি ও শফিকুল ইসলাম সোহেল ও আলী আকবর, তারুণ্যের আলোর সভাপতি মোহাম্মদ শাহিন ও সহ সভাপতি সাইফুল ইসলাম শাহিন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম ও কোষাধ্যক্ষ মোহাম্মদ আনিস, স্বেচ্ছাসেবক দলের আব্দুল মান্নান ও ছাত্রদলের ফাহিম চৌধুরী, গাছিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি ইউনিটের সকল সদস্য ও সম্পাদক মণ্ডলীগণ। মাওলানা ছালামত রেজা কাদেরী আখেরি মোনাজাতে দেশ ও জাতির জন্য দোয়া কামনা করেছেন।
হাত তুলেছি, আগামী বছর আল্লাহ তাদেরকে নিয়ে হাত তোলার জন্য আমাদের প্রত্যেককে তৌফিক তুমি নসিব করে দাও। এ আমাদের দেশের উপর তোমার রহমত বর্ষণ করো আল্লাহ। আগুন পানি থেকে, আসমানি বালা জমিনি বালা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আল্লাহ যাবতীয় আল্লাহ মন্দ সমস্ত আল্লাহ সব থেকে আমাদের।
দেশকে, আমাদের দেশের জনগণকে, আল্লাহ বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। ফিলিস্তিন আল্লাহুম্মা জাআল আখিরাতানা আমিনা মিনাদ দুনিয়া ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নগরী চট্টগ্রামের এই হিলভিউস্থ বার্মা কলোনি শাহী জামে মসজিদ পরিচালনা কমিটি এবং এলাকার আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং অন্যান্য সামাজিক সংগঠনের সকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে আমি সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এবং এখানে আমার যারা দেশে এবং বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি সবাইকে মোবারকবাদ এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের এই বছরও ঈদগাহ আয়োজন করা হয়েছে। ঈদগাহ মাঠে সবাই সহযোগিতা করেছেন। বার্মা কলোনি শাহী জামা মসজিদ ও সামাজিক সংগঠন তারুণ্যের আলো সবার সহযোগিতায়, গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখার ইউনিটের সহযোগিতায়, ব্যবস্থাপনায় সবার মসজিদ কমিটি ও সবার সহযোগিতায় আজকের এই ঈদ জামাত সম্পন্ন হয়েছে। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহ তাআলা রহমত তাদের উপর আল্লাহ রহমত নাজিল হোক, ভবিষ্যতে আরো উত্তম সুন্দরভাবে করতে পারে, এই দোয়াই কামনা করি।
ঈদ উল আজহার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এই আত্মত্যাগের বিনিময়ে আজকের এই ঈদ উল আজহার নামাজ আমরা আদায় করেছি। বার্মা কলোনি সাহায্য মসজিদের সম্মানিত খতিব সাহেবের নেতৃত্বে আমি অত্র এলাকার সকলকে ঈদের আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মুবারক।
সংগঠন থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক।